হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও কিন্তু অনেক ভালো আছি। তো চলো নিয়ে এসেছি আজকে আরেকটা নতুন ভিডিও। ভিডিওটা আমি এক শুরু করেছি ঠাকুর আর ঠাকুরের আসন দিয়ে, কারণ আমি তখন মাত্র পুজো দিয়ে উঠেছিলাম। তারপর আমি তোমাদেরকে এটাই দেখানোর জন্য যে দেখো আমাদের বাড়িতে এটা ঠাকুরের আসন, ছোট্ট মোটো একটা ঠাকুরের আসন। কিন্তু সবার সবার আগে এটা বলি, যারা যারা তোমরা ঠাকুরের দিকে তো অবশ্যই কিন্তু আমার কমেন্ট বক্সে এসে জয়গুরু বলে যাবে। আর আমার তরফ থেকেও তোমাদের সবাইকে আন্তরিক জয়গুরু। তো দেখো আমি কিন্তু তখন পুজো দিয়ে উঠেছিলাম, আর তার জন্য আমার ফেসটা এরকম মানে হয়েছিল। আর জানি না হঠাৎ করে আমার কী হয়েছিল। তো যাই হোক, আমাদের ঠাকুরঘরটা তোমার কেমন লেগেছে, ছোটো মোটো ঠাকুরঘরটা কেমন লেগেছে? আমার ঠাকুরঘরের পাশে যে ঠাকুর আসনের পাশে যে আরেকটা ছোটো ঠাকুর আসন আছে, সেখানে আছে বজরংবলী আর মহাদেব। তো আমি তখন মাত্র পুজো দিয়ে উঠেই দেখলাম বাইরের ওয়েদারটা এত সুন্দর, কিন্তু গরম তবে ফাটিয়ে দিয়েছিল বলে মানে বলেই লাভ নেই। তোমাদের এখানে কেমন গরম সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাতে ভুলবে না। আমাদের এখানে তো দেখো আকাশটা দেখেই বোঝা যাচ্ছে, আর রোদ্রু তো তোমরা দেখতেই পাচ্ছ কি পরিমাণে রোদ্রু দিয়েছে। আমি ভাবছিলাম কি করে ডিউটি যাব, মানে এত রোদ্রু পড়েছে আমি ডিউটি যাব কি করে না, আমার তো যেতে ইচ্ছে করছিল না। সত্যি কথা বলতে না, আজকাল আমার ডিউটি মানে যেতে ইচ্ছে করে না। আমার যেমন শুধু মানে ঘরে থাকতে ইচ্ছে করে, ভিডিও বানাতে ইচ্ছে করে, এটা একটা ইচ্ছে করে, কিন্তু কী করবো বলো, শুধু এটা করলে তো হবে না, আমার কাজও করতে হবে। তো যখন ভিডিওর থেকে যে যদি আজ তোমাদের আশীর্বাদে ঠাকুর আশীর্বাদে কিছু হয় তখন ভেবে দেখবো কাজ করবো কি না। তো চলো আজকে ভিডিওটা কিন্তু আমি এখানেই শেষ করে দেবো, বেশি লং করবো না, কারণ আমি যাবো ডিউটি। তো ভিডিওটা ভালো লাগে প্লিজ আমার পেজটাকে ফলো করে দাও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। টাটা, সবাইকে ভালো থেকো, বাবা।